Bashundhara Readymix and Construction Industries Limited Bashundhara গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Bashundhara Readymix and Construction Industries লিমিটেডে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে বসুন্ধরা গ্রুপের নির্মাণাধীন প্রতিষ্ঠান Bashundhara Readymix and Construction Industries লিমিটেডের প্রিকাস্ট প্রজেক্টের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সিনিয়র ফোরম্যান, ফোরম্যান মেকানিক্যাল। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে ফোরম্যান হিসেবে দশ থেকে বারো বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মেশিন ইরেকশন, কমিশনিং, রক্ষণাবেক্ষণ এবং লোকবল পরিচালনার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম সিনিয়র ফিটার, ফিটার মেকানিক্যালে চাওয়া হয়েছে কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে ফিটার হিসেবে আট থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মেশিন ইরেকশন এবং কমিশনিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম জুনিয়র ফিটার মেকানিক্যাল, ন্যূনতম এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে জুনিয়র ফিটার হিসেবে দুই থেকে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মেশিন ইরেকশন এবং কমিশনিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম senior pipe fitter, pipe fitter mechanical, কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে পাইপ ফিটার হিসেবে আট থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই pipe cutting, fitting, alignment, welding, piping, P I D drawing বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম জুনিয়র পাইপ ফিটার মেকানিক্যাল, কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে জুনিয়র পাইপ ফিটার হিসেবে দুই থেকে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই pipe cutting, fitting, alignment, welding কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম সিনিয়র ওয়েল্ডার, ওয়েল্ডার মেকানিক্যাল, কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানের ওয়েল্ডার হিসেবে সাত থেকে আট বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মিগ এবং আর্ক ওয়েল্ডিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম মেশিনিস্ট, জুনিয়র মেশিনিস্ট মেকানিক্যাল, কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানের মেশিনিস্ট হিসেবে চার থেকে পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মেকানিক্যাল ওয়ার্কশপে সকল প্রকার মেশিন চালনা, ড্রয়িং এবং পরিমাপ সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম জুনিয়র ফ্যাব্রিকেটর মেকানিক্যাল, কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে জুনিয়র ফ্যাব্রিকেটর হিসেবে দুই থেকে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই মেটাল কাটিং, শেপিং, ফিটিং এবং ওয়েল্ডিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম senior fork lift operator, fork lift operator mechanical, কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে ফর্ক লিফট অপারেটর হিসেবে আট থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ইকুইপমেন্ট এবং ম্যাটেরিয়াল হ্যান্ডলিং, শিফট এবং ফর্ক লিফট রক্ষণাবেক্ষণ বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম senior boiler operator, boiler operator mechanical, কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে বয়লার অপারেটর হিসেবে আট থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দ্বিতীয় শ্রেণীর বয়লার অপারেটিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম রিগার, মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে রিগার হিসেবে আট থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভারী মালামাল loading, unloading, equipment handling, shifting বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র ইলেকট্রিশিয়ান নিয়োগ দেওয়া হবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্ট্রুমেন্ট ডিপার্টমেন্টের জন্য, কমপক্ষে এস এইচএসসি পাস অথবা ভোকেশনাল পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে সিনিয়র ইলেকট্রিশিয়ান হিসেবে ছয় থেকে চার বছরের বাস্তব অভিজ্ঞতা, অবশ্যই electrical substation, generator, solar system, machine erection, commissioning কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান, এসি টেকনিশিয়ান পদের নাম ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্ট্রুমেন্ট ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে এসএসসি বা ভোকেশনাল পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে ইলেকট্রিশিয়ান হিসেবে দুই থেকে চার বছরের কাজের অভিজ্ঞতা। পদের নাম instrument technician, electrical and instrument ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম এসএসসি পাস অথবা ভোকেশনাল পাস। প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান হিসেবে দুই থেকে চার বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই electrical substation, generator, P L C, V F D, H M I, machine erection, commissioning কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদেরকে চাকরির নিয়োগের আবেদনপত্র, ছবি সম্বলিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদ, লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ ডাক অথবা কুরিয়ার যোগে নিম্নবর্ণিত ঠিকানায় আগামী পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চারটার মধ্যে পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা Bashundhara Readymix and Construction Industries Limited, Bashundhara Industrial Economic Zone Limited, zone পঁচিশ, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর, মিরসরাই, চট্টগ্রাম। অথবা আপনি আপনাদের সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ইমেল করতে পারেন Sunny hyphen dash at rate B G C dash B D dot com. এই যে মেইল অ্যাড্রেসটি দিতে পারছেন, এই মেইলে আপনারা সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে যদি আপনি ইমেইলে পাঠাতে চান।
উপরে উল্লেখিত পদের জন্য অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বসুন্ধরা গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান Bashundhara Readymix and Construction Industries লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।